তারপর ফরমাইশি কালাম চেষ্টা করবো একটু গাওয়ার জন্য, তবে আজকের আর সেইভাবে হয়তো হবে না, কেননা আপনারা সবকিছু বুঝতেই পারছেন যে আজকের সেইভাবে gojol গাওয়া যাচ্ছে না। তো চেষ্টাও করছি আমি, আমার কষ্ট হচ্ছে, তারপর আমি চেষ্টা করছি যেন একেবারে মানুষ নিরাশ না হয়ে যায়, যেন কিছু দিতে পারি। কষ্ট হলে একটু চেষ্টা করছি, তবে সেইভাবে কিন্তু আজকের আর হবে না, এতটুকু বলে রাখলাম। ছোট্ট আকারে একটা নাতে রসুল গাইবো, তারপর ইনশাআল্লাহ ওই মূল gojol আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্ত্রী হিসাবে কেমন ছিলেন এ gojol শোনার অপেক্ষা করুন। শুনতে থাকি নবীর শানে একটা ছোট্ট কালাম কবি ছন্দের মাধ্যমে লিখছে। জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়াল নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়াল নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়াল নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ নবী তুমি, নিয়ে এলে মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়াল নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।
তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনের ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনের ঈমান। তুমি আউয়াল আখিরাতে,
তুমি আউয়াল আখিরাতে প্রতি মুমিনের সম্পদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ। নবীগণ সেরা তুমি, নবীগণ
সেরা তুমি, নবীগণ সেরা তুমি,
তুমি যে আসমানের চাঁদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।
মাশাআল্লাহ, একটু আস্তে আস্তে গেয়ে দাও আর কি, মন নরম করে গাইতে হবে, কিছু করার নেই। এগোচ্ছি, আর একবার তকবীর হোক নাকি জোর করে।